সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো হ্যাঁ বন্ধুরা, কোয়েল পাখির আদর্শ বাসস্থান কেমন হওয়া উচিত এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও চেয়েছেন অনেকেই। আসলে কোয়েল পাখির জন্য আদর্শ বাসস্থান কোনটি হতে চলেছে? অনেকেই বলেন পরিত্যক্ত জায়গায় আমার একটা রুম আছে যেখানে জাস্ট দুইটা জানালা আছে, তাছাড়া কোনো আলো বাতাস যাওয়ার মতো তেমন ক্যাপাসিটি নেই, আমার এক্সট্রাভাবে কোনো কিছু করা সম্ভব না যে আলাদা করে একটি ফার্ম বা শেড তৈরি করব। আবার অনেকেই বলেন খাঁচায় পালন করব, এতে কি ঘেরার প্রয়োজন আছে, খাঁচায় রেখে দিলাম। মানে অনেকেই প্রতিনিয়ত এমন এমন কিছু প্রশ্ন করে থাকেন, প্রতিটা প্রশ্নের সেভাবে উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই আজকে ভিডিওর মাধ্যমে সকল সমস্যার সমাধান দিয়ে দিচ্ছি। প্রথমত আমাকে জানতে হবে আদর্শ বাসস্থান কেমন হওয়া উচিত এবং কোথায় কোথায় আমি পালন করতে পারবো কোয়েল পাখি। আপনারা চাইলে কোয়েল পাখি আবদ্ধ অবস্থায় পালন করতে পারেন একটা বদ্ধ রুমে, আবার চাইলে খাঁচায়ও লালন পালন করতে পারেন যে কোনো জায়গায়। কিন্তু কি কি সমস্যা হতে পারে বা যাতে সমস্যা না হয় তার জন্য কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটা জানতে হবে। তাহলে প্রথমত আমাকে জানতে হবে কোয়েল পাখির আদর্শ বাসস্থানের মাপ কেমন হওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এক স্কোয়ার ফিটে ছয় থেকে ষাটটি কোয়েল পাখি পালন করেন, আদর্শ হচ্ছে এক স্কোয়ার ফিটে ছয়টি কোয়েল পাখি। আপনার ঘরটি হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, মানে পাঁচা পাঁচা পঁচিশ স্কোয়ার ফিট। সেখানে আপনি কোয়েল পাখি কতগুলো পালন করতে পারবেন? এক স্কোয়ার ফিটে যদি ছয়টি করে ধরেন, সেক্ষেত্রে পঁচিশ স্কোয়ার ফিটে কতগুলো হচ্ছে? একশো পঞ্চাশটি কোয়েল পাখি পালন করতে পারবেন। এখানে আরও দশটি বা বিশটি আপনি বাড়াইতে পারেন, কোনো সমস্যা নেই। দশটা কোয়েল পাখি আরও বাড়াই রাখতে পারেন, একশো ষাটটি রাখেন, কোনো সমস্যা নেই। কিন্তু তার বেশি রাখা যাবে না। বেশি ঘনত্ব রাখলেও সমস্যা, বেশি ফাঁকা রাখলেও সমস্যা। তাহলে আপনার যে ঘরটা নির্বাচন করেছেন দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই দশ ফিটে হয় একশো স্কোয়ার ফিট, দশ দশাংশ হিসাবটা এমন হবে। আপনার দৈর্ঘ্য যদি দশ ফিট হয় এবং প্রস্থ যদি দশ ফিট হয়, সেক্ষেত্রে দশ গুণন দশ, দশ দশাংশ মানে একশো স্কোয়ার ফিট। একশো স্কোয়ার ফিট গুণন ছয়টি কোয়েল পাখি, তাহলে ছয়শো কোয়েল পাখি পালন করা যাবে। কিন্তু আপনি সেখানে ওই যে বললাম ষাটটিও পালন করা যায়, সেক্ষেত্রে সাতশো হইতো, তো আপনার সাতশোর প্রয়োজন নাই, আপনি সেখানে আরও পঞ্চাশটি কোয়েল পাখি পালন করতে পারবেন, মানে সাড়ে ছয়শো পালন করতে পারবেন। আপনার যদি দৈর্ঘ্য হয় পাঁচ ফিট, প্রস্থ হয় চার ফিট, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ি স্কোয়ার ফিটে আপনি পালন করতে পারবেন ছয় বিশাং একশো বিশটি, সেখানে আপনি একশো তিরিশটি পর্যন্ত রাখতে পারবেন। এভাবেই আপনাকে নির্বাচন করতে হবে এবং আদর্শ বাসস্থান হবে এমন জায়গায় যেখানে আপনার পরিবেশ বান্ধব, এক কথায় রোদের প্রচুর তাপমাত্রা থাকবে না এবং প্রচণ্ড শীতেও কোনো সমস্যা হবে না। তাহলে রোদের প্রচুর তাপমাত্রা যাতে না হয় সেক্ষেত্রে সেই ধরনের একটা গাছতলা আমাকে নির্বাচন করতে হবে এবং সেখানে যাতে আলো বাতাস পাস করে সেই ধরনের ক্যাপাসিটি রাখতে হবে। চারদিকে আমাকে কি চারদিকে আমাকে যে আমরা নেটগুলো ব্যবহার করতেছি খোপ খোপ আকারে বা নেটিং যে সিস্টেমটা করতেছি, চারদিকে যদি ফাঁকা হয় খুবই ভালো হয়, সেটা খুবই ভালো হয়। কিন্তু আমাদের যেহেতু স্লোগান আমার বাড়ি আমার খামার, সেক্ষেত্রে আমার বাড়ির ভিতর দুই পাশে ওয়াল বা তিন পাশে ওয়াল আছে, এপাশ এপাশ মিলে ওয়াল আছে, শুধু জাস্ট এপাশ ফাঁকা, সেখানে কি আমি পালন করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, সেখানেও আপনারা পালন করতে পারবেন। আপনাদের শুধু লক্ষ্য করতে হবে সেখানে আলো বাতাস পাস করতেছে কিনা, বা আবদ্ধ একটি ঘর যেখানে দুইটি জানালা আছে সেখানেও করা সম্ভব, কিন্তু সেখানে গ্যাস উৎপন্ন যাতে না হয় সেই ব্যবস্থাপনা আপনাকে গ্রহণ করতে হবে, বা জায়গাটা যাতে বেশি সবসময় স্যাঁতস্যাঁতে না থাকে সেই দিকে পরিলক্ষিত করতে হবে। তাহলে আপনাকে যদি আবদ্ধ জায়গা করেন সেক্ষেত্রে লিটারটা ঘন ঘন পরিষ্কার করতে হবে। আবার আপনি যদি খোলামেলা পরিবেশে করেন সেক্ষেত্রে আপনার লিটারটা ওই যে বাইরের আলো বাতাসে প্রায় মানে শুষ্ক থাকবে, শুকনা থাকবে, সেক্ষেত্রে আপনার লিটার ঘন ঘন পরিষ্কার করার কোনো প্রশ্নই আসে না, সেখানে খাটনি কম। কিন্তু আবদ্ধ অবস্থায় করলে আপনার খাটনি বেশি। এখন অনেকেই বলেন খাঁচায় পালন করবেন, খাঁচা যেখানে খুশি সেখানে রাখে দিলাম, সমস্যা নেই, এখানে কি আমাকে আর ঘর বানাইতে হবে? এই যে একটি ভুল ধারণা। আপনি খাঁচা যেখানে খুশি সেখানেই বসাতে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু পাখি তো মাথা বাইর করে খাবে, তাই না? আর পাখির জন্য বা এই কোয়েল পাখির জন্য মরণবেদী হচ্ছে বিড়াল, ইঁদুর, ছুঁচো। যখনই দেখবেন পাখি খাইতে গেছে তখন আর টুপ করে যায় মাথাটা কামড়ে ছিঁড়ে নেবে। অনেক পাখির এভাবে মৃত্যু ঘটবে এবং ইঁদুর অনেক পাখি নষ্ট করবে বা ডিম নষ্ট করবে। তো এ থেকে পরিত্রাণের জন্য আপনাকে সেফটি হিসেবে ঘর তৈরি করতেই হবে। সেটা আপনি লিটারে পালন করলেও ঘর লাগবে, খাঁচায় পালন করতে গেলেও আপনার ঘরের প্রয়োজন আছে। তারপর অনেকে বলতেছেন মাটির ঘরে বা মাটির ফ্লোরে আমি পালন করতে পারবো কিনা। মাটির ফ্লোরেও পালন করতে পারবেন, কিন্তু মাটির ফ্লোরটা এমন হওয়া উচিত যেখানে ইঁদুরের কোনো উৎপাত নেই, বা ইঁদুরের উৎপাত হলে কি করতে হবে করণীয় বিষয়গুলো আপনাকে আগে খুঁজতে হবে। কারণ ইঁদুরের উৎপাত হলে দেখবেন ইঁদুর অনেক ডিম নষ্ট করবে, এক কথায় ডিমগুলো নিয়ে যাবে, খালের মধ্যে নিয়ে চলে যাবে, বা তার যে গর্ত সে গর্তে নিয়ে চলে যাবে, অনেক পাখিকে মারে ফেলবে। তো ইঁদুর থেকে আমাকে বাঁচতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি কষ্ট করে হলো ফ্লোরটা কি প্লাস্টার করতে পারেন বা ইট বিছাই সলিং করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। কিন্তু মাটিতে করা যাবে না তা না, মাটিতেও করা যাবে। কিন্তু যেখানেই দেখবেন ইঁদুরের খাল হচ্ছে সেখানে ওই যে গ্যাস ট্যাবলেট পাওয়া যাচ্ছে, বিভিন্ন হচ্ছে মুদিখানা বড় বড় দোকানে পাবেন, অথবা যেখানে কীটনাশক পাওয়া যায়, এক কথায় জমিন বাড়িতে দেওয়ার জন্য যে কীটনাশক, ধান খেতে দেওয়ার জন্য যে কীটনাশক সেখানে পাওয়া যায় এই যে গ্যাস ট্যাবলেট। এই গ্যাস ট্যাবলেটগুলো ওই খালের মধ্যে দিয়ে মাটি দিয়ে পুড়িয়ে দিবেন, তাহলে আর ইঁদুরের উৎপাত হবে না। তো আপনারা কি বুঝতে পেরেছেন আদর্শ ঘর কিভাবে নির্বাচন করতে হবে বা খাঁচায় পালন করলেও আমার ঘরের প্রয়োজন আছে কিনা? যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।